যমুনা নদীর হার্ড পয়েন্টে এসে আপনি প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য হবেন। তাই আপনি সময় করে ঘুরে যান এখান থেকে এবং প্রকৃতি উপভোগ করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো নতুন একটি ভিডিও, যেটি সিরাজগঞ্জ জেলার অন্যতম বিখ্যাত একটি পর্যটন কেন্দ্র সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ বা হার্ড পয়েন্ট, স্থানীয়রা যাকে ক্লোজার নামেও অভিহিত করে থাকে। আপনারা অনেকেই হয়তো জানেন, সিরাজগঞ্জ শহরটি বাংলাদেশের বড় বড় নদীগুলোর অন্যতম একটি নদী যমুনা নদীর তীরে অবস্থিত এবং এই যমুনা নদীর ফলে সিরাজগঞ্জ শহর হুমকির মুখে পড়েছে, যার কারণে সিরাজগঞ্জ শহরকে যমুনা নদীর ভাঙনের কবল থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয় সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ। স্থানীয়রা যাকে ক্লোজার নামে অভিহিত করে থাকে। এই শহর রক্ষা বাঁধটি সিরাজগঞ্জের অন্যতম একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে ইতিমধ্যে। এখানে জেলার বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার পর্যটক এবং স্থানীয়রা সময় পেলে বেড়াতে আসে। বিশেষ করে সরকারি ছুটির দিনগুলো এবং সাপ্তাহিক বন্ধ শুক্রবারে এখানে মানুষের ঢল দেখা যায়। এই হাজার হাজার মানুষের বিনোদনের সঙ্গী হতে এখানে গড়ে উঠেছে বিভিন্ন স্থানীয় এবং ভ্রাম্যমাণ দোকান, যেমন বাদামের দোকান, আমড়ার দোকান, পেয়ারার দোকান। এছাড়া রয়েছে ফুচকা, চটপটি এবং ভারী খাবারের ব্যবস্থাও রয়েছে এই এলাকায়। ভারী মৌসুমে যমুনা নদীর তীরবর্তী এলাকায় সুন্দর এক অপরূপ দৃশ্য অনুভব করা যায়। চারিদিকে শুধু পানি আর পানি এবং যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত পানি ছাড়া আর কিছুই দেখা যায় না। মাঝে মধ্যে ভেসে চলে জেলেদের নৌকা এবং যাত্রীবাহী বেশ কিছু নৌকা চলাচল করে। নদীর তীরে গড়ে ওঠা রাস্তায় ভ্রমণ পিপাসু মানুষেরা চলাচল করতে খুবই মুগ্ধ হয়। এছাড়া এই রাস্তায় মোটরসাইকেল, ঘোড়ার গাড়ি, বাইসাইকেল, প্রাইভেট কার সহ আরও বিভিন্ন ধরনের গাড়ি যাতায়াত করতে পারে অনায়াসেই। অনেকে আবার রিক্সা নিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে যায় এবং অনুভব করে এই প্রকৃতির সৌন্দর্য।
গত 6ই আগস্ট 2022 সালে পানি সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে এখানে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়, যার নাম মুক্তির সংগ্রাম। এই ভাস্কর্যটি নির্মাণের শুভ উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলার কৃতি সন্তান সিনিয়র সচিব কবির বিন আনোয়ার সাহেব। সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের পাশাপাশি এখানে গড়ে উঠেছে আরও বেশ কয়েকটি শহর রক্ষা বাঁধ, যাদের নামকরণ করা হয়েছে চায়না বাঁধ। একাধারে চায়না বাঁধ 1, চায়না বাঁধ 2, চায়না বাঁধ 3 এবং চায়না বাঁধ 4 নামের চারটি চায়না বাঁধ তৈরি করা হয়েছে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, চায়না বাঁধ নামকরণ কেন করা হয়েছে? আসলে ধারণা করা হয় বা সম্ভবত চায়না কোম্পানি বা চায়নারা এইটি তৈরি করার কারণে এই বাঁধগুলোর নামকরণ করা হয়েছে চায়না বাঁধ। গুরুত্ব অনুসারে এক একটা বাঁধের অবস্থান এক এক জায়গায়, কারণ যেই জায়গাগুলোতে ভাঙনের সম্ভাবনা খুব বেশি সেই জায়গাগুলোতে এই বাঁধগুলো নির্মাণ করা হয়েছে।
মাঝে মধ্যে সিরাজগঞ্জ জেলার এই যমুনা নদীতে অনুষ্ঠিত হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন উপজেলা থেকে এবং বাংলাদেশের আরও অনেক জেলা থেকে পানসি, কোষা এবং আরও অনেক নৌকা বাইচ দিতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলে আসে। এই নৌকা বাইচ দেখতে জেলার হাজার হাজার মানুষ ভিড় করে যমুনা পাড়ের এই জায়গায় এবং উপভোগ করে নৌকা বাইচ প্রতিযোগিতা। নদী মানেই মাছ আর মাছ মানেই জেলে, এই দুয়ে মিলেমিশে এখানে গড়ে উঠেছে জেলেদের অভয়ারণ্য। কারণ নদীতে নানান রকমের মাছ পাওয়া যায় এবং ছোট বড় অনেক মাছ ধরে জেলেরা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এই যমুনা পাড়ে গেলে আপনি দেখতে পাবেন জেলেদের নৌকা এবং মাছ ধরার নানা রকম জাল রয়েছে নদীর তীরবর্তী এলাকায়। এছাড়া নদীর তীরে অনেকেই বড়শি ফেলে মাছ ধরতে দেখা যায়। সনাতন ধর্মাবলম্বীদের পূজার সময় এই নদীর তীরে হাজার হাজার মানুষের ঢল নামে, কারণ এখানে তাদের প্রতিমা বিসর্জনের মাধ্যমে তাদের পূজা শেষ হয় এবং সেই পূজা দেখতে হাজার হাজার মানুষ এখানে এসে ভিড় করে, যা অনেক সুন্দর একটি পরিবেশের সৃষ্টি করে। সিরাজগঞ্জের শহর রক্ষা বাঁধ এই হার্ড পয়েন্টে এসে আপনি প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য হবেন। তাই সময় করে আপনি এবং আপনার প্রিয়জনদের নিয়ে ঘুরে আসুন সিরাজগঞ্জের হার্ড পয়েন্ট তথা ক্লোজারে। উপভোগ করুন প্রকৃতির অপার বিস্ময় এবং সুন্দর পরিবেশ। সেই সাথে আপনার মনটাকেও ফ্রেশ করে নিয়ে আসতে পারেন সিরাজগঞ্জের এই হার্ড পয়েন্টে গিয়ে। আমাদের ভিডিওটি আপনি উপভোগ করুন এবং আপনার বন্ধুদেরকে উপভোগ করাতে শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে ছড়িয়ে দিন সবার মাঝে। এবং ভালো লেগে থাকলে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটনে চাপ দিয়ে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আশা করি আপনাদের জন্য নতুন নতুন আনকমন ভিডিও নিয়ে হাজির হতে পারবো ফেসবুক এবং ইউটিউবের পর্দায়। আপনারা পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো সুন্দরভাবে এবং আপনাদের এই পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ জানাতে ভুলিনি এবং ভুলব না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।